জানাজার সালাতে কেরাত মানে তাকবীরে তাহরিমার পরে সূরাতুল ফাতিহা পড়বেন, সানা ইস্তেফতার দোয়া পড়বেন কিনা এই মর্মে কোনো হাদিস নেই। সুতরাং
দশ বারোটার মতো সহিহ হাদিস রয়েছে সূরা আল ফাতিহা জানাজা পড়ার ক্ষেত্রে, অতএব এটা পড়তে পারেন। কিন্তু যদি আপনারা সানার কোনো দলিল পান, দয়া করে আমাকে আমার ফোন নম্বরে জানাবেন।
তিনি যখন কোনো মাইয়েতের জানাজা পড়তেন তখন শুরু করতেন ইয়াবদাউ, শুরু করতেন বিহামদিল্লাহ, আল্লাহর প্রশংসা দ্বারা, মানে প্রথম তাকবীরের পরেই তিনি সানা পাঠ করতেন। ওয়ায়ুসাল্লি আলান নবী, অতঃপর তাকবীর দিয়ে তিনি নবীজির উপর দুরূদ।
ফাতিহা পড়েছেন অথবা পড়েননি কোনো হাদিস নেই। আব্দুল্লাহ ইবনে ওমর এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু একেবারে টনটনে সহিহ হাদিস আসছে জানাজার নামাজে কোনো কোরআন তেলাওয়াত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা ও বোনেরা, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করতে যাইতেছি। বিষয়টি হলো, জানাজার নামাজের পর আমরা কিছু উলামায়ে কেরাম অর্থাৎ আহলে হাদিস যারা দাবিদার তারা বলে থাকে যে জানাজার নামাজের পর জানাজার নামাজের সময় আমরা সাধারণত সানা পড়ে থাকি, কিন্তু ওনারা বলতেছেন সানা নয়, এখানে সূরা ফাতিহা পড়তে হবে। এ বিষয়ের উপর আহলে হাদিস উলামা এবং হানিফ উলামাদের মধ্যে যে পার্থক্য রয়েছে সে বিষয়টা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করব যে জানাজার নামাজের পর সূরা ফাতিহা পড়া সঠিক না সানা পড়া সঠিক। আসুন প্রথমে আমরা শেখ motiur rahman madani সাহেবের বক্তব্যটা একটু ধৈর্য সহকারে শুনে নিই।
প্রশ্ন করেছেন জানাজার সালাতে কেরাত কিভাবে পড়তে হবে জানাবে। জানাজার সালাতে কেরাত মানে তাকবীরে তাহরিমার পরে সূরাতুল ফাতিহা পড়বেন, সানা ইস্তেফতার দোয়া পড়বেন কিনা এই মর্মে কোনো হাদিস নেই। সুতরাং সানা আমরা পড়ার কথা বলবো না, কারণ হাদিসে যেহেতু নেই। কিন্তু সূরা ফাতিহা পড়ার কথা আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হাদিসে রয়েছে। সুতরাং সূরা ফাতিহা জানাজায় পড়তে হবে। হানাফি ভাইরা জানাজায় সূরা ফাতিহা পড়ে না, সেটা সুন্নতের খেলাফ কাজ করে, তাদের সুন্নতের অনুসরণে জানাজার সালাত হয় না, তারা ভুল সালাত আদায় করে জানাজার। যেটা প্রমাণিত সূরা ফাতিহা পড়া সেটা পড়ে না, আর যেটার কোনো প্রমাণ নেই অর্থাৎ সানা পড়ার প্রমাণ নেই সেটাই তারা পড়ে। এই কথাই আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ তার সালাতুল জানায়েজে বলেছেন। সুতরাং আমরা যেন প্রতিটি ইবাদত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আদায় করার চেষ্টা করি। সূরা ফাতিহা পড়বেন আর অন্যান্য দোয়াগুলি যে পড়বেন, আপনি প্রথম তাকবীরের পরে সূরা ফাতিহা পড়বেন, আর তারপরে দ্বিতীয় তাকবীরের পরে সালাতে ইব্রাহিমি পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তৃতীয় তাকবীরের পরে জানাজার দোয়া আল্লাহুম্মা গফির হাইয়ানা ওয়া মাইয়াতানা ওয়া শাহিদানা ইলা আখিরিহি, আর অন্যান্য যে দোয়াগুলি আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া আফিহি, এগুলি পড়বেন। আর চতুর্থ তাকবীরের পরে সালাম ফিরবেন। এই যে সূরা পড়বেন অথবা দুরূদ পড়বেন সেগুলি মনে মনে, সূরা উচ্চ স্বরে নয়। কেউ কেউ আমাদের দেশে উচ্চ স্বরে কেরাত করে, এর কোনো দলিল নেই। উচ্চ স্বরে জানাজার যে তেলাওয়াত করে এর কোনো দলিল নেই, এটা ঠিক নয়। অনেকে যুক্তি দেখায় যে আজকাল জনগণ জানে না যে কি পড়তে হবে না পড়তে হবে, তো ইমাম যদি একটু জোরে পড়তে শুনে শুনে পড়বে, না, এটা তরিকা না।
একজন মুসলিমের জন্য জানাজার সলাত ফরজে কিফায়া, সুতরাং এই ফরজ আদায় করার জন্য তার জন্য এই জানাজার সলাতের শিক্ষা লাভ করা ফরজ। আল্লাহ যেন এই ফরজ আদায়ের তৌফিক দান করে প্রত্যেককে, এই বিষয়গুলি সম্পর্কে জানার তৌফিক দান করো। জানাজা আপনাকে পড়তেই হবে কারো না কারো, সুতরাং জানাজার তরিকা শেখা আপনার আমার সকলের জন্য ফরজ।
তো প্রিয় ভাইরা, এবার আমরা দেখার চেষ্টা করব যে জানাজার নামাজের পর সূরা ফাতিহা পড়া যায় কি না। এ বিষয়ের উপর আমরা আরেকজন আহলে হাদিসের শেখ, আসুন আমরা উনার বক্তব্য শোনার চেষ্টা করি।
সালাতে প্রথম তাকবীরের সানা পড়ার দলিল আছে কিনা জানতে চাই। না, আমি পাইনি। আমি বহু চেষ্টা করেছি জানাজাতে আল্লাহু আকবার বলে সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা পড়ার স্পেসিফিক কোনো দলিল পাওয়া যায় কিনা, আমি বহুত ঘেটেছি, পাইনি। আপনারা যদি কেউ ঘেটে পান আমাকে দয়া করে দেবেন, আমি পাইনি। যেটা আছে সেটা জানা যায় আল্লাহু আকবার বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরা ফাতিহা পড়ার দলিল আছে বুখারীতে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু জানাজার প্রথম তাকবীরে সূরা ফাতিহা পড়েছেন। ওনাকে লোকেরা, ছাত্ররা প্রশ্ন করলো যে সূরা ফাতিহা যে পড়লেন, উনি বলেন তিলকা সুন্নাহ, এটাই হলো সুন্নত। জানাজার মধ্যে প্রথম তাকবীরে সূরা আল ফাতিহা পড়াই হলো সুন্নত। আর এই সুন্নতের বরকতটাও দেখেন, সূরা ফাতিহার মতো এত শ্রেষ্ঠতম দোয়া গোটা কোরআনেও আর আরেকটা নাই, এত বড় দোয়া আর একটাও নাই। আফদালুদ দোয়াই আলহামদুলিল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, সর্বশ্রেষ্ঠ দোয়া হলো আলহামদুলিল্লাহ। একজন মাইয়েতের, একজন মুর্দার এর চেয়ে বড় সৌভাগ্য আর কি যে সে তার জানাজার মধ্যে এই সর্বশ্রেষ্ঠ দোয়াটা উপহার পেল। একজন মুর্দার জন্য সর্বশ্রেষ্ঠ এই দোয়াটা উপহার পাওয়ার মতো সৌভাগ্য আর হতে পারে না। সূরা আল ফাতিহা হানাফি মাযহাবের ওলামায়ে কেরাম অনেকেই রায় দিয়েছেন যে দোয়া হিসেবে সূরা ফাতিহা এটা জানাজায় পড়া যাবে, জানাজায় পড়া যাবে। মাযহাবের দৃষ্টিকোণ থেকেও তারা সাপোর্ট দিয়েছেন। আর হাদিস তো, হাদিসে পাওয়ার পরে তো আর কিছু দেখার কোনো সুযোগও নাই, দরকারও নাই, প্রয়োজন নাই। হাদিসে আছে বাস, আলা রাসে ওয়াল আইন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আজীবন বলেছেন, ইজা জা আল হাদিসু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাআলা রাসি ওয়াল আইন। কোন হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যখন পেয়ে যায়, এটা আমার শিরোধার্য, এটা আমার নয়নমণি, আর কিছু আমার দরকার নাই। ইজা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি। একটা হাদিস যদি সহিহ হয় আর কিছু বুঝবার জানবার দরকার নাই, এটাই মাযহাব, এটাই কি মাযহাব। যেহেতু সূরা আল ফাতিহা পড়ার এই মাসালাটি অনেকগুলো সহিহ হাদিসে বর্ণিত হয়েছে, দশ বারোটার মতো সহিহ হাদিস রয়েছে সূরা আল ফাতিহা জানাজা পড়ার ক্ষেত্রে, অতএব এটা পড়তে পারেন। কিন্তু যদি আপনারা সানার কোনো দলিল পান দয়া করে আমাকে আমার ফোন নম্বরে জানাবেন।
আপনারা এতক্ষণ কাজী ইব্রাহিম সাহেবের বক্তব্য শুনলেন। এবার আমরা দেখার চেষ্টা করব শেখ মামুনুল হক সাহেবের মন্তব্য, উনি কি বলতে চাইতেছেন।
জানাজার সালাতে সূরা ফাতিহা পড়া যাবে কি? প্রিয় দর্শক, সূরা ফাতিহা জানাজার সালাতের মধ্যে জানাজার নামাজে সূরা ফাতিহা পড়ার বিষয়ে বিভিন্ন ধরনের হাদিস এবং সুন্নাহ বর্ণিত রয়েছে। এই বিষয়ে ইসলামিক স্কলার এবং আইম্মাতুল ইসলামদের বিভিন্ন ধরনের তাদের বক্তব্য এবং মতামত রয়েছে কোরআন সুন্নাহর আলোকে। হানাফি ফিকাহ অনুযায়ী সালাতুল জানাজার মধ্যে কোরআনে পাকের কোনো তিলাওয়াত নেই। হ্যাঁ, সূরা ফাতিহাকে যদি কেউ সানা এবং দোয়া হিসাবে পড়ে তাহলে সানা এবং দোয়া হিসাবে সূরা ফাতিহার চেয়ে উত্তম কোনো সানা এবং সূরা ফাতিহার চেয়ে উত্তম আল্লাহ পাক রব্বুল আলামিনের হামদ প্রশংসা দ্বিতীয়টি নেই। কাজেই সেই নিয়তে আল্লাহ পাক রব্বুল আলামিনের হামদ ও সানার নিয়তে কেউ সূরা ফাতিহা পড়লে পড়তে পারে, এটি ফিকহে হানাফিতেও কোনো সমস্যা।
বন্ধুগণ, এবার আমরা বক্তব্য শুনব জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ, উনি কি বলতেছেন যে এই বিষয়টা জানাজার জানাজার নামাজে সানা পড়া যাবে কিনা। আসুন আমরা ওনার বক্তব্য শোনার চেষ্টা করি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহা পড়েছেন অথবা পড়েননি কোনো হাদিস নেই। সাহাবীদের থেকে দুই রকমই পাওয়া যায়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে আসছে বুখারী শরীফে, তিনি জানাজার সালাতে জোরে সূরা ফাতিহা পড়েন। পরে তাকে জিজ্ঞেস করা হলো, তিনি বললেন যেন লোকেরা জানে যেটা সুন্নাহ। যে সুন্নাহ বলতে বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, এরকম আরো এক দুজন সাহাবী থেকে আসে, তবে তারা আস্তে পড়ার কথা বলেছেন। এর বিপরীতে আব্দুল্লাহ ইবনে ওমর এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একেবারে টনটনে সহিহ হাদিস আসছে যে তারা সূরা জানাজার নামাজে কোনো কোরআন তেলাওয়াত করতেন না, কিছুই পড়তেন না, দোয়া টোয়া করে ছেড়ে দিতেন। এই জন্য আমরা উভয় পক্ষই প্রান্তিকতায় আছি। হানাফিরা যারা বলেন সূরা ফাতিহা পড়বে না, এরা গলত বলেন, হানাফি মাযহাব অনুযায়ী গলত বলেন। হানাফি মাযহাবের কেতাবেই লেখা আছে। দুর্ভাগ্য আমাদের দেশের হানাফিরাও পড়াশোনা করেন না। হানাফি মাযহাবের প্রায় সব কেতাবে আছে, স্বামী থেকে শুরু করে কানজুদ দাকায়েক, বাহরুর রায়েক, আমরা যে নুরুল ইজা পড়ি ওর লেখকের একটা রেসালায় আছে।
যাই হোক, যে সূরা ফাতিহা পড়া যাবে, কারণ সানা পড়তে হয়, আর আল্লাহর সানা প্রশংসা হিসেবে সূরা ফাতিহাই সেরা। সূরা ফাতিহা পড়াতে কোনো দোষ নেই, না পড়াও দোষ নেই। আর অন্য অনেক ফকিহ বলছেন সূরা ফাতিহা পড়া ওয়াজিব। এক্ষেত্রে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এনার মতটা বিবেচনাযোগ্য। সেটা হলো সূরা ফাতিহা পড়া সুন্নত, পড়া ভালো, না পড়লে নামাজের কোনো ক্ষতি হবে না। কারণ যারা পড়েছেন সুন্নতি বলেছেন, আবার যারা পড়েননি তারাও সাহাবী। সব মিলিয়ে সূরা ফাতিহা পড়তে নিষেধ করা এটা হানা।
প্রিয় ভাইরা, এবার আমরা শোনার চেষ্টা করব শেখ আহমদুল্লাহ সাহেব উনি কি বলতেছেন। আসুন আমরা উনার বক্তব্য একটু শোনার চেষ্টা করি।
চেয়েছেন জানাজার নামাজের সঠিক নিয়মটা বললে উপকৃত হতাম। জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া যাবে? জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া নিয়ে ওরা আমাদের মতো পার্থক্য আছে। আমাদের উলামা ইকরাম পড়ার কথা বলেন, হানাফি মাযহাবের উলামা ইকরাম পড়ার কথা বলেন, আর সৌদি আরবের স্কলারগঞ্জ পড়ার না পড়ার কথা বলেন। তার দলিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজ তাড়াতাড়ি করতে বলেছেন, অতএব সেখানে এই যে রুকু সিজদা রাখা হয় নাই, এখানে অনেক কিছু রাখা হয় নাই, অতএব এখানে সূরা ফাতিহা পড়বেন না, শুধুমাত্র আপনি সানা পড়বেন। আফওয়ান, আমাদের উলামা ইকরাম এই মতই বলেন। আর এই বিপরীতে আরব স্কলারগণ বলেন যে কোন সালাতের ফাতিহাতুল কিতাব, কোনো সালাতই হবে না সূরা ফাতিহা না পড়লে, অতএব আপনাকে জানাজা সালাতেও সূরা ফাতিহা পড়তে হবে। মত পার্থক্য আছে এবং মতের পক্ষে দলিল আছে। একাডেমিক লম্বা চড়া আলোচনা করার সুযোগ হয় নাই। রজিয়া রেজিয়া।
বন্ধুগণ, এবার আমরা শোনার চেষ্টা করব মুফতি Alauddin jihadi সাহেব জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া সঠিক না সানা সুবহানাকা এটা পড়তে হবে। আসুন আমরা একটু ধৈর্য সহকারে মুফতি Alauddin jihadi সাহেবের বক্তব্য শোনার চেষ্টা করি।
জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া লাগবে কি না এই বিষয়টা নিয়ে অনেক বিতর্ক কোনো কোনো এলাকায় দেখা যাচ্ছে। আমরা দেখছি অনেকে এ ধরনের বক্তব্য দিচ্ছেন যে কোনো হাদিসে জানাজার নামাজে সানা পাঠ করা প্রথম তাকবীরের পরে এটা কোনো হাদিসই নেই, বরং সূরা ফাতিহা পড়তেই হবে। তো আমরা এই বিষয়টা স্পষ্ট করার জন্য সহিহ হাদিসের আলোকে আপনাদেরকে বিষয়টা দেখাচ্ছি। প্রথমে আপনাদেরকে একটা হাদিস দেখাচ্ছি, ইমাম বুখারী এবং মুসলিমের উস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রহমাতুল্লাহ আলাইহি তদীয় মুসান্নাফ ইবনে আবি শাইবার এগারো হাজার তিনশো ছিয়াত্তর নম্বর হাদিসে এইভাবে উল্লেখ করেছেন সহিহ সনদে, আন আলিয়িন আন্নাহু কানা ইজা সাল্লা আলা মাইয়িতিন ইয়াবদাউ বিহামদিল্লাহি ওয়া ইউসাল্লি আলান নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা ইয়াকুলু আল্লাহুম্মা গফির লি আহইয়াইনা ওয়া আমওয়াতিনা ইলা আখিরিদ দুআ। অর্থাৎ হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি যখন কোনো মাইয়েতের জানাজা পড়তেন তখন শুরু করতেন ইয়াবদাউ শুরু করতেন বিহামদিল্লাহ, আল্লাহর প্রশংসা দ্বারা, মানে প্রথম তাকবীরের পরে তিনি সানা পাঠ করতেন।
ওয়ায়ুসাল্লি আলান নবী, অতঃপর তাকবীর দিয়ে তিনি নবীজির উপর দুরূদ শরীফ পড়তেন। সুম্মা ইয়াকুল, অতঃপর মানে তৃতীয় তাকবীরের পরে তিনি মাইয়াতের জন্য আম দোয়া করতেন। এই হাদিসটা সম্পূর্ণ সহিহ। তাহলে আমিরুল মুমিনিন হযরতে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহুর রেওয়ায়েত থেকে স্পষ্ট প্রমাণিত হলো যে জানাজার নামাজে প্রথম তাকবীরের পরে সানা, দ্বিতীয় তাকবীরের পরে নবীজির দুরূদ, তৃতীয় তাকবীরের পরে মাইয়াতের জন্য দোয়া, চতুর্থ তাকবীরের পরে সালাম। তো এই ব্যাপারে আরেকটা সহিহ হাদিস আপনাদের দেখাচ্ছি, যেটা ইমাম মালিক রহমতুল্লাহ আলাই তদীয় মুয়াত্তা গ্রন্থের সাতশো পঁচাত্তর নম্বর হাদিসে স্পষ্ট উল্লেখ করেছেন এবং ইমাম তাবারানি তার দোয়া গ্রন্থের বারোশো নম্বর হাদিস উল্লেখ করেছেন। মুসান্নাফু ইবনে মুসান্নাফু আব্দুর রাজ্জাক সেই কিতাবের ছয় হাজার চারশো পঁচিশ নম্বর হাদিস উল্লেখ করেছেন। ইমাম বগবী রাহিমাহুল্লাহ শরহে সুন্নাহ কিতাবের এক হাজার চারশো ছিয়ানব্বই নম্বর হাদিসে বিশুদ্ধ সনদ উল্লেখ করেছেন এইভাবে, আন মালিকিন আন সাঈদ ইবনে আবি সাঈদিন আল মাকবুরি আন আবিহি আন্নাহু সাআলা আবু হুরা আবা হুরায়রাতা কাইফা ইউসাল্লা আলা জানাজাতি ফাকালা আবু হুরায়রাতা আনা লাআমরুল্লাহি উখবিরুকা আত্তাবিউহা মিন আহলিহা ফাইজা উদিয়াত কাব্বারতু ওয়া হামিদতু হামিদুল্লাহ। অর্থাৎ হাদিসের বাংলা তর্জমা হলো, আবু সাঈদ মাকবুরি রহমতুল্লাহ আলাই তার পিতার সূত্রে বর্ণনা করেন, তার পিতা কিভাবে জানা জানাজার নামাজ আদায় করতে হবে করতে হবে এই ব্যাপারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর স্থায়িত্বের কসম। তারপরে তিনি বলতেছেন যে আবু হুরায়রা স্পষ্ট বললেন যে আমি তোমাকে শিখিয়ে দিব যে আমি মৃত ব্যক্তির পরিবার পরিজন হতে জানাজার সাথে চলি। জানাজা যখন রাখা হয়, মানে মাইয়েতের লাশ যখন রাখা হয়, তিনি স্পষ্ট বলতেছেন যে কাব্বারতু, আমি তাকবীর দেই, তারপরে হামিদুল্লাহ হামিদুল্লাহ অর্থাৎ আল্লাহর প্রশংসা করি। প্রথম তাকবীর দিয়ে আল্লাহর প্রশংসা মানে সানা পাঠ করতেন। তারপরে ওয়াসাল্লাইতু আলা নবিহি, দ্বিতীয় তাকবীরের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত পাঠ করতেন, দুরূদ শরীফ পড়তেন। তৃতীয় তাকবীরে সুম্মা আকুলু, এর পরে মানে তৃতীয় তাকবীরের পরে তিনি মাইয়েতের জন্য দোয়া করতেন, আল্লাহুম্মা আবদুকা ওয়া ইবনু আবদিকা ওয়া ইবনু উম্মাতিকা ইলা আখিরি দোয়া। অর্থাৎ এই হাদিসও সুস্পষ্টভাবে প্রমাণিত হয়, প্রথম তাকবীরের পরে সানা, দ্বিতীয় তাকবীরের পরে নবীজির দুরূদ, তৃতীয় তাকবীরের পরে মাইয়েতের জন্য আম দোয়া, চতুর্থ তাকবীরের পরে তো সালাম দিতেই হয়। এটা সহিহ হাদিস। এ ব্যাপারে আরেকটা হাদিস আপনাদের দেখাচ্ছি। সেই হাদিসখানা বর্ণনা করেছেন পাঁচশো সাহাবী যিনি দেখেছেন, পাঁচশো জন সাহাবীকে যিনি দেখেছেন হযরতে শাবি রহমাতুল্লাহ আলাই, তিনা থেকে বর্ণিত, যেটা ইমাম বুখারীর দাদা উস্তাদ ইমাম আব্দুর রাজ্জাক সানানি রহমাতুল্লাহ আলাই তার মুসান্নাফের মধ্যে হাদিসখানা উল্লেখ করেছেন, তৃতীয় খণ্ডের তিনশো ষোলো নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর ছয় হাজার চারশো চৌত্রিশ। সেখানে উল্লেখ রয়েছে, আনি শাবি ক্বালা আত-তাকবীরাতুল উলা আলাল মাইয়িতি সানাউ আলাল্লাহি ওয়া সানিয়াতু সালাতু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সালাসাতু দুআউ লিল মাইয়িতি ওয়ার রাবিআতু তাসলিম। অর্থাৎ পাঁচশো জন সাহাবীকে যিনি দেখেছেন হযরত তিনি হযরত শাবি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, প্রথম তাকবীরের পরে আল্লাহর সানা পাঠ করতে হবে, দ্বিতীয় তাকবীরের পরে নবীজির উপর দুরূদ শরীফ পড়তে হবে, তৃতীয় তাকবীরের পরে মাইয়েতের জন্য দোয়া করতে হবে, তারপরে চতুর্থ তাকবীরের পরে সালাম দিতে হবে। সুস্পষ্ট, এটা সহিহ হাদিস। এখানে আরেকটা হাদিস আমি আপনাদের দেখাবো, যে হাদিসখানা ইমাম আবু বকর ইবনে আবি শাইবা, যিনি বুখারী এবং মুসলিমের উস্তাদ, তিনি মুসান্নাফ ইবনে আবি শাইবা তৃতীয় খণ্ডের একশো বিরাশি পৃষ্ঠায় এগারো হাজার চারশো চার নম্বর হাদিস উল্লেখ করেছেন বিশুদ্ধ সনদে এইভাবে, আন্নাফে আন্না ইবনা উমারা কানা লা ইয়াকরাউ ফি সালাতি আলাল মাইয়িত। অর্থাৎ হযরতে নাফে রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা তিনি জানাজার নামাজে কোনো ধরনের কেরাত, সূরা ফাতিহা বা কোরআন শরীফের কোনো আয়াত, কোনো সূরা কেরাত নামাজের মধ্যে পড়তেন না। এ ব্যাপারে আরেকটা হাদিস আপনাদের দেখাচ্ছি। ইমাম আবু ইমাম আব্দুর রাজ্জাক সানানি রহমতুল্লাহ আলাই মুসান্নাফু আব্দুর রাজ্জাকের তৃতীয় খণ্ডের তিনশো সতেরো পৃষ্ঠায় ছয় হাজার চারশো ছত্রিশ নম্বর হাদিস উল্লেখ করেছেন এইভাবে, আন ইবনে মুসাইয়িব ক্বালা মা না'লামু মিন ফি সালাতি আলাল মাইয়িতি মিনাল কিরাআতি ওয়ালা দুআই শাইআন মা'লুমান। অর্থাৎ বিখ্যাত ফকিহ তাবিঈ হযরতে সাঈদ ইবনে মুসাইয়িব রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে নামাজ জানাজার নামাজের মধ্যে কোনো নির্দিষ্ট দোয়া আছে অথবা নির্দিষ্ট কোনো কেরাত, কোরআন শরীফের কোনো সূরা বা কেরাত আছে বলে আমরা শিখতে শিখিনি বা জানিনি। অর্থাৎ জানাজার নামাজের মধ্যে কোরআনের কোনো কেরাত বা সূরা নেই। এমনকি হযরত ইব্রাহিম নাখই রহমতুল্লাহ আলাইহি, যিনি তাবেঈদের মধ্যে ফকিহ ছিলেন, তিনার থেকে একটা রেওয়ায়াত মুসান্নাফ আব্দুর রাজ্জাকের তৃতীয় খণ্ডের তিনশো ষোলো পৃষ্ঠায় হাদিস নম্বর ছয় হাজার চারশো তেত্রিশ সেখানে উল্লেখ করেছেন, আন ইব্রাহিমা ক্বালা সাআলতুহু আয়াকরাউ আলাল মাইয়িত ইযা সাল্লা আলাইহি ক্বালা লা। অর্থাৎ হাম্মাদ রহমতুল্লাহ আলাইহি ইব্রাহিম নাখিকে প্রশ্ন করলেন যে জানাজার নামাজে কি মাইয়েতের জন্য কোনো ধরনের সূরা কেরাত পড়া যাবে? ইব্রাহিম নাখই রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট বললেন না। তাহলে আমরা জানলাম জানাজার নামাজে সূরা ফাতিহা বা কোরআন শরীফের কোনো কেরাত নেই। প্রথম তাকবীরের পরে সানা, দ্বিতীয় তাকবীরের পরে নবীজির দুরূদ, তৃতীয় তাকবীরের পরে মাইয়েতের জন্য আম দোয়া, চতুর্থ তাকবীরের পরে সালাম। এখানে একটা বিষয় আলোকপাত করা প্রয়োজন যে বুখারী সহ তিরমিজিতে সহ আর কয়েকটা কিতাব উল্লেখ, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি বলেছেন যে জানাজার নামাজে সূরা ফাতিহা পাঠ করা সুন্নাহ। কিন্তু এখানে লক্ষণীয় যে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই, ইমাম হাকিম নিসাপুরি রহমতুল্লাহ আলাই, ইমাম দারে কুতনি রহমতুল্লাহ আলাই, তিনারা সবাই হাদিসখানা উল্লেখ করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার মূল কথাটা ছিল সুন্নাতু আও তামামি সুন্নাহ, অর্থাৎ এটা সুন্নত অথবা সুন্নতের পরিপূর্ণতা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা স্পষ্ট করে বলেননি যেটা সরাসরি সুন্নাহ, অথবা আও তামামি সুন্নাহ বলেছেন, সুন্নতের পরিপূর্ণতা। এই জন্যে জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া ডাইরেক্ট সুন্নত ন বলা উচিত হবে না, কারণ এটা রেওয়ায়তের মধ্যে ভিন্নতা রয়েছে, বরং সুন্নতের পরিপূর্ণতা হিসেবে ইবনে আব্বাস এককভাবে সেটা বলেছেন। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহ হইতো তাহলে আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত আলী ইবনে আবি তালিব, আবু হুরায়রা সহ এক জামাত সাহাবী তারা এই হাদিস জানাজার নামাজের ব্যাপারে জানাজার নামাজের ব্যাপারে তারা হাদিস বর্ণনা করেছেন, কিন্তু কেউ সূরা ফাতিহার কথা উল্লেখ করেনি। অতএব হানাফি মাযহাবেও কোনো কোনো সময় দুয়ার নিয়তে তৃতীয় তাকবীরের পরে সূরা ফাতিহা পাঠ করার অনুমতি দিয়েছেন, কিন্তু এটা সবসময়ের জন্য নয়। এই জন্য আমরা সহিহ হাদিসের আলোকে জানলাম জানাজার নামাজের বিশুদ্ধ তরিকা, সুন্নত তরিকা হলো প্রথম তাকবীরের পরে সানা, দ্বিতীয় তাকবীরের পরে নবীজির দুরূদ দুরূদ এবং তৃতীয় তাকবীরের পরে মাইয়েতের জন্য দোয়া, চতুর্থ তাকবীরের পরে সালাম। এটাই সহিহ হাদিস নির্ভর বিশুদ্ধ পন্থা। আল্লাহ পাক আমাদেরকে বিশুদ্ধভাবে জানাজার নামাজ আদায় করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো প্রিয় বন্ধুগণ, আপনারা এখানে দেখলেন মুফতি Alauddin jihadi সহ Alauddin jihadi সহ শেখ motiur rahman madani হাফিজুল্লাহর বক্তব্য যে ওনারা কিভাবে জানাজার নামাজে সূরা ফাতিহা নয় বড় সূরা ফাতিহা পড়াকে ওনারা বেশি প্রাধান্য দিতেছেন এবং কাজী যেখানে কাজী মুফতি কাজী ইব্রাহিম সাহেব যেখানে বললেন যে ওই হাদিস যদি পেয়ে থাকে সানা পড়ার তাহলে ওনাকে টেলিফোন করে জানানোর জন্য। বন্ধুগণ, এখানে এসে শেখ Alauddin jihadi সাহেব হাদিস ধরে ধরে নম্বর বলে বলে কিতাবের পৃষ্ঠা বলে বলে উনি দেখিয়ে দিয়েছেন। আশা করি এই বিষয়টাকে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না। দুই ধরনের হাদিস রয়েছে এবং দুই ধরনের উলামায়ে কেরামের যে মন্তব্য তা অত্যন্ত সুস্পষ্ট এবং সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। বন্ধুগণ, আমরা যারা সুরে আমরা যারা জানাজার নামাজে সানা সুবহানা কাপড় থাকি তাদের আমাদের পড়তে কোনো অসুবিধা নেই বা কোনো গুনাহ হবে না, জানাজার নামাজও সঠিকভাবে হবে। কিন্তু এই বিষয়টাকে নিয়ে আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হইতেছে, তা দূর করার জন্য আজকের এই ভিডিওটা আমি উপস্থাপন করলাম। ভিডিও যদি ভালো লাগে থাকে আপনারা নিশ্চয় আপনারা মন্তব্য করে জানাবেন এবং চ্যানেল নতুন এসে থাকে অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আর সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।